মিলন হবে কতদিনে আমার মনের মানুষের সনে, আমার মনের মানুষের সনে।
জ্বালায় চলে জীবন চলে যায় রে পালায় পালায়, সুখ হইল সোনার হরিণ দুঃখ ভোগের বেলায়।
যার গেল সে বুঝে ভালো, তুই বুঝবি কেমনে। মিলন হবে কতদিনে আমার মনের মানুষের সনে।
এদিকে শান্তিবাবুর ঘটনায় আমরাও খানিকটা জড়িত।
খানিকটা না বাবা, অনেকখানি জড়িত। অপরাধীকে সঙ্গ দেওয়াটা অপরাধ। একবার ভাবছো এই কথাটা যদি পুলিশ পর্যন্ত পৌঁছায় তাহলে আমাদের কি অবস্থা হবে?
এই মামলার কারণে তুমি খৈনিরে দেখতে যেতে পারতেছো না, কারণ তোমার উপরে নিষেধাজ্ঞা আছে। তুমি আদিল রেস্টেড কও যে এই মামলা তুলে নেওয়ার জন্য।
না, মামলায় নামটা আছে। থাক।
খামাখা গোয়ার তুমি করে তো সরকার।
জহির, যা বুঝস না তা নিয়ে কথা কইস।
ঠিক আছে কইলাম না, কিন্তু সরকার আমার কথা শোনো, শান্তি ডাক্তারের সাথে তুমি থাইকো না। হ্যাঁ, শান্তি ডাক্তার আমাদের কেউ না, বরং তুমি মায়াবতী সরকারের সাথে থাকো। তার সাথে থাকলে লাভ, লাভটা কিরকম? স্কুলটা তার দাদার জায়গায়, এই জন্য তুমি তার গভর্নিং বোর্ডের সদস্য বানাইছো, বানাইছো না? কাজেই সরকার, আদিলের কথায় তুমি মায়াবতী সরকারের বিরুদ্ধে যাইও না। আর মায়াবতী সরকার তো আদিলের উপর এমনি এমনি খেপে নাই, কারণ তারা দুজনে একসাথে ছিল। একসাথে থেকে তারা দুজনে কি করছে এটা তো বুঝতেই পারতেছো।
সবাই রেখে তুই তোর নিজের মতো মনে করস?
না আমি কি কথা কওয়া যায় না, আমি বড় হয়েছি না, কথায় কথায় মানে মুখে বলা যায় না।
কেন তুই কি মনে করস মায়াবতী কৈতুরি না, আর ওই আদিলও জহির না?
সরকার তুমি কিন্তু আমার চরিত্রে মানে কলঙ্কের দাগ দিচ্ছ কিন্তু।
তোর চরিত্র বলে আসলে কি কিছু আছে? আর তুই হঠাৎ করে মায়াবতী মায়াবতী শুরু করলি কেন? নাকি আদিলের পরে তোরে কাছে নিছে?
আরে আমার ডাকলে কি আমি যাবো নাকি? হ্যাঁ, এই তো সাদে মানে কাছে নিছে না।
মনা কইতেছিল তুই নাকি ঘন ঘন রাজাপুর যাস, ঘটনা কি?
মনের বাচ্চারে আমি খাইছি। তাই রাজাপুর ওই যে মানে ওখানে তো দই ভালো বানায়, ভাবছি যে একটা দইয়ের ব্যবসা ট্যাবসা দেবো, মানে একটা কিছু তো পাশাপাশি করা লাগবে।
দইয়ের ব্যবসা করবি?
হুম।
তা দই কি প্রত্যেকদিন মানুষ খায় নাকি অন্য কোনো মতলবে যাস?
মতলবের কি আছে, আমি ভাবছিলাম যে দই ব্যবসাটা করি। ঠিক আছে, তুমি যখন চাচ্ছ না এটা বাদ, রাজাপুরেও যাবো না।
আচ্ছা ঠিক আছে, যা, আমার একটু একা থাকতে দে।
হুম, একা থাকবা আর নানান রকমের চিন্তা করবা।
মন খারাপ না,
চলো ঢাকায় যাই।
কেমনে যাবো ক? ওসি তো আমার গ্রাম থেকে বাইরে যেতে না করছে।
জানবে না, আমরা এখনই যাবো, দেখা করে মনে করো আবার বেলা হলেই চলে আসবো।
আমি মাঝে মধ্যেই তোর গায়ে হাত তুলি, কিছু মনে করিস না আব্বা।
ধুর সত্যি, এটা মনে করার কি আছে, ছোটবেলা থেকে তো গায়ে হাত তোলো, এটা তো তোমার স্বভাবে পরিণত হয়েছে।
ঠিক আছে যা।
ঠিক আছে, উল্টো পাল্টা চিন্তা করো না কিন্তু।
আরে আদিল, কি ব্যাপার, কেমন আছো?
হ্যাঁ ভালো আছি, তুমি কেমন আছো?
ভালো।
কোত্থেকে এলা?
ওই গৈতাব গ্রামে একটা রুগী দেখতে গেছিল।
ও আচ্ছা, এই তোমার লগে একটা মাইয়েরা দেখলাম, ওই মাইয়াটা কেডা?
কার কথা কইতেছ?
আরে ফর্সা করে একটা মাইয়া তোমার লগে কথাবার্তা কয়, ঘুরে ফিরে দেখি।
ও আচ্ছা, বুঝছি বুঝছি, ওর নাম হইতেছে গিয়া ললিতা।
তোমার রোগী?
না, আমার রুগী না, মায়াবতীর পিএস। ওই মায়াবতী আছে না, খাম্বা নামে একটা বডিগার্ড আনছিল, সে তো চলে গেছে, তাই এখন ওই মায়াটা আছে।
আচ্ছা ঠিক আছে, ভালো, মায়াবতী পিএস নিয়ে আসছে, অসুবিধা নাই, কিন্তু এই মায়ের গতিবিধি তো ভালো লাগতেছে না।
তোমার লগে কথা হয়েছে নাকি?
না।
তাহলে তুমি কেমনে বুঝলা যে মায়াটা খারাপ? আমার তোরে খারাপ মনে হয়নি, একটু বেশি কথা বলে, কিন্তু জানো তো বেশি কথা বলা মানুষের মন কিন্তু পরিষ্কার, আর কম কথা বলে যারা।
দেখো, এসব কথা আমি শুনতে চাইতেছি না। আমার ছোট বোনের লগে যে তোমার বিয়ের কথাবার্তা হয়েছে, এই কথা কি তোমার মনে আছে?
মনে থাকবে না কেন? এটা তুমি কেমন কথা বললা আদিল? তোমার বোনের সাথে আমার বিয়ার কথাবার্তা চলতেছে বললে কি আমি কোনো মায়ের লগে কথা বলতে পারব না, চলতে পারব না?
আমার যে আরেকটা বোন আছে দিনা, তারা যে তুমি ফাঁকি দিছিলা এটা কিন্তু আমি ভুলি নাই।
মানে?
শোনো, আমি আর দিনা কিন্তু পিঠাপিঠি ভাই বোন। দিনা যেমন আমার সব কথা জানে, আমিও কিন্তু ওর সব কথা জানি। তুমি দিনার লাগে যা করছো এটা কিন্তু ওরে আমি কোনোদিন বুঝতে দেইনি। এখন আবার তিনার লগে যেটা করতেছো এইটাও কিন্তু কারো কাছে কই নাই। আমি চাই না ত্রিনার জীবনে এমন কোনো ঘটনা ঘটুক যার জন্য ওর জীবনটা নষ্ট হয়। দিনা অনেক শক্ত মাইয়া, ও মানিয়ে নিতে পারছে, কিন্তু তিনা কিন্তু মানতে পারবো না। এই কথাটা মাথায় রেখো।
আদিল, তোমার কি কথা শেষ হয়েছে?
কেন?
তোমার সাথে কথা বললে আমার খুব একটা আরাম লাগতেছে না।
আরাম তো লাগবে না, ভালো কথা শুনতে তো আরাম লাগবে না। তবে একখান কথা কান খুলে শুনে রাখো, আমার বোনের চোখ দিয়ে যদি এক ফোঁটা পানি ঝরে না, তাহলে তুমি ডাক্তারি করো না ইঞ্জিনিয়ারিং করো, তুমি কোন বাড়ির পোলা, এইটা কিন্তু আমি মাথায় রাখবো না। কথাটা জানি থাকে, খেয়াল থাকে।
এরা ভাই বোন দেখি সব হাই প্রেশারের রুগী, কি মুশকিল।
সটকা ডাকছো? কি
খবর শুনছ?
খবর? কোন খবরের কথা বলতেছ?
ওই কার জামাই জানি রে?
দিনা।
দিনার জামাই রে নাকি গাঙ্গুয়া মারতে গেছিল।
হয়, ওই যে মানে গাঙ্গুয়ার ভেতরের খবর সেসব জানে ফেলাইছে, এই জন্য গাঙ্গুয়ার তার বিপজ্জনক মনে হয়েছে।
গাঙ্গুয়া খালি ওই বলদের লিগা বিপজ্জনক না, তোর লিগাও বিপজ্জনক, আমার লিগাও বিপজ্জনক। ওই তোরে মারার লিগা তুই গাঙ্গুয়ারে ব্যবহার করছিস, আর মুক্তারে মারার লিগা ব্যবহার করছি আমি। এই গাঙ্গুয়া যদি পুলিশের হাতে ধরা পড়ে আর যদি সে মুখ খুলে, তাহলে তুই আর আমি ফোরটিন শিখের ভিতরে, মানে চোদ্দ শিখের ভিতরে।
ওরে পাইলে একদম জানে মারে ফেলাই দেবো আমি।
এই যে আরেকটা ভুল করলি।
কি ভুল করলাম?
মনার সামনে গাঙ্গুয়ারে খুন করার কথা কইলি। মনা আমাগো রক্তের কেউ না,
ও তার চাইতেও বেশি সত্তা।
এই কথাটা তোর মুখ থেকে বাইর করার লিগে আমি এই কথা কইছি।
না, এই কথা কিন্তু কাউরে কবি না, তাহলে কিন্তু একদম জানে মেরে ফেলাই দেবো।
জমির ভাই, বাইরে তুমি এখনো চিনলা না?
আরো একটা খারাপ কাম করলি,
আবার কি ভুল করলাম আমি?
পরে খুন করার হুমকি দিলি। ধারা নাম্বার।
আরে বাবা, তুমি তো আর উকিল না।
কথা সত্য, ওষুধের চাইতে দামি পথ।
মিয়া সাহেব, কোথায় পেলেন এই তথ্য?
আয় ডাকছে, এদিকে আয়।
চুপ থাকতে কেউ হতে গেলা কথায় কথায় ছন্দ মিলায়।
ঠিক আছে, তাহলে ওই আমি একটু যাই, আমার একটু কাজ আছে। আরে না না না, আমি ওই একটু টুথপেস্ট শেষ হয়ে গেছে তো, সকালে লাগবে না, একটু নিয়ে আসি দোকান থেকে। আর ছন্দ মিলাবি না সরকারের সাথে, বেয়াদব কোথাকার।
আপনি মারেন ঠিক আছে, কিন্তু জহির ভাইও।
এই এরকম কম্বল গায়ে দিয়া এ করতেছো কেন? হ্যাঁ, কি হয়েছে?
ডরে খুব ডরাইছি, ডরের একেবারে ঠেলায় জ্বর চলে এসছে বুঝলি।
বীর পুরুষ।
টিস করবে না, গাঙ্গা ফকির অনেক ডেঞ্জারাস। এর খাটের নিচে মানুষের মাথার খুলি দেখছি বুঝলি, মানুষের মাথা কাটি কাটি খুলি বানাইছে। এতে আরে কালা জাদু করে গাঙ্গুয়া।
এই এসব কি আজগুবি আওলা ঝাওলা কথা কইতেছো? হ্যাঁ, ঢং করো তুমি আমার লগে না, ঢং করতেছো?
ঢং করতেছি না গো, ঢং করতেছি না। গাঙ্গুয়া নদীর পানি ঘন্টার পর ঘন্টা ডুব মারি থাকতাম পারে, এতে নিজে বলছে বুঝছিনি, কালা জাদু না করলে কেউ হারানো। আর শরীরে হাত দিছাও, আর মনে জ্বর চলে এসছে, অনেক জ্বর। আচ্ছা ঘরের মধ্যে থার্মোমিটার আছে নেই?
শোনো, হাত দিয়া দেখা লাগবে না, তারপরে যদি তোমার সন্দেহ লাগে তাহলে তুমি যাবে ডাক্তারের কাছে যাও, যাও তার চেম্বারে যা দেখায় আসো।
দরকার নাই, রাত মেলা হয়ে গেছে, তুমি খালি আর কপালে একটু হাত বুলাই চাও।
হাত দিয়ে দেখার দরকার নাই, তোমার চেহারাই কইতেছে কত জ্বর, একশোর বেশি তোমার জ্বর হইব না।
আর তো মনে হইতেছে জ্বর অনেক বেশি হইব।
এত ই করো না তো, বেশি হইলে মাথায় পানি ঢেলে দিব না, হয়েছে?
আচ্ছা ঘরের মধ্যে প্যারাসিটামল নাইনি?
তোমার তো জ্বর তো নাই, তারপরে যখন কইতেছো রাইতে খাওয়ার পর একটা প্যারাসিটামল খাওয়াই দিন, যখন খাইতে চাইতেছো।
আচ্ছা ঠিক আছে, তুমি যা ভালো মনে করো হিয়ানি কইরো।
আবার শুরু করছে। আমি কইলাম না তোমার এই শব্দটা আমার অসহ্য লাগতাছে, একটু চুপ থাকো তুমি। ভালো থাকতো তো এরকম করে ঠুয়া দিতাম। ফজল বেটা কথা কয়, মনটা চাইতেছে করে এরকম করে দেই। ই করতেছে, খবরদার একটা শব্দ কিন্তু করবা না, চুপচাপ শুয়ে থাকো, আমি পানি আনতাছি, মাথায় পানি ঢেলে দেবো।
খান্নাসের ঘরে খান্নাস, কি বিয়ে করছি।
আপনার বোন জামাইয়ের কি অবস্থা?
আর তার কথা কো না, ডরে তো জ্বর টর উঠে একদম একাকার।
হ্যাঁ, তবে গাঙ্গুয়া ফকিরের লগে এক রাত থাইকা অনেক কিছু জানতে পারছি। মানে গাঙ্গুয়া পানিতে ডুব দিয়ে মেলাক্ষণ থাকতে পারে, এই যে পানিতে সে ডুবে থাকতে পারে, মেলাক্ষণ ধরে থাকতে পারে, এটা কিন্তু একটা পয়েন্ট। ধরো সে পানির ভিতরে ডুব দিয়ে থাকে, তখন কেউ যদি যায়, যারা সে টার্গেট করে, তখন তার পাও ধরে টাইনা নিচের দিকে নামে ফেলায়, নামায় তারা উঠতে দেয় না। তখন সে পানিতে দম বন্ধ হয়ে মরে যায়। দম বন্ধ হয়ে যখন মরে যায়, তারপরে সে যখন ভাইসে ওঠে তখন বলে যে ফুলঝর মানুষ খাইছে, ফুলঝর মানুষ খাইছে। মানে এই যে ধৈরা তারা টাইনা যে ভিতরে রাখলো, কে রাখলো, এই আলামত তো আর কেউ জানেও না এবং এই আলামতের খবরও কেউ পায় না। তখন মানুষ কয় ফুলঝর মানুষ খাইছে। এই যে মুক্তারের ক্ষেত্রে যেটা হয়েছে,
তাইলে কিন্তু একটা কাজ করন লাগবো। এই মামলা থেকে, মানে আপনি যে একটা মামলা দিচ্ছেন সেইখান থেকে কিন্তু হারেস কাকার নাম তুলে নিতে হইব। খুন যেহেতু সে করে নাই,
আমি হারেস কাকারে এই কথাটা কইছিলাম, তিনি আমার নাম তুলতে নিষেধ করছে। সে কইছে যে মুক্তারে আমি খুন করছি। আসলে কি মাইয়ার অপমান সহ্য করতে পারে নাই।
না পারারই কথা। সে মাইয়ারে যে পরিমাণ ভালোবাসে সেটা কেবল ভগবানই জানে। এই মাইয়াটার যদি কিছু হয়ে যায় না, তাইলে হারেস কাকা কানতে কানতে মরেই যাব।
হ্যাঁ,
মুক্তারে কি সে নিজে হাতে মারছে?
না, গাঙ্গুরে দিয়ে করাইছে। অবশ্য পরে সে বুঝতে পারছে এই সব কাজগুলো মায়াদির কাজ, কিন্তু তার হাতে তো কোনো প্রমাণ ছিল না। লোকজন যেহেতু তারে সন্দেহ করত, নিজেই নানান গল্প গল্প কইরা পুরা বিষয়টা থেকে পাশ কাটাই দিল।
এক কাজ করলে কেমন হয়, চলেন হারেস কাকারে আমরা বাঁচাই। আমরা গিয়ে হারেস কাকারে কই যে মুক্তারের কেস আমরা তুইলা নিমু, সে যেন মানা না করে।
তারে আমি অনেকবার কইছি, কিন্তু আমার কথা তিনি শোনেন নাই। খালি কয় আমার মায়ের একটু সুস্থ হোক, সুস্থ হলে পরে আমি নিজেই গিয়ে পুলিশের কাছে আত্মসমর্পণ করব।
বেচারা সে এখনো আশা কইরা আছে মাইয়াটা বাঁচব। লিভার সিরোসিস হইলে যে কেউ বাঁচে না, এটা হায় বিশ্বাসই করতে চাইতেছে না।
হ্যাঁ, ভাবতেছি একবার ঢাকা যাই আমি দেখে আসুন।
আমারে লগে নিবেন নাকি আবার নিলে সমস্যায় পড়বেন?
শোনো, যত সমস্যা আসুক, পৃথিবীর সব সমস্যা পিছনে ফেলাইয়া তোমার নিয়ে আমি চলে যাবো। কিন্তু কাকারে যে কার কাছে রেখে যাবো এই চিন্তা করতে করতে পাগল হয়ে যেতেছি।
শচীনদারে কইলে কিন্তু উনি দেখে রাখবো।
তাহলে চলো যাই।
হ্যাঁ।
কিন্তু আমারে আপনার সাথে দেখলে লবঙ্গ লতিকা যদি আবার সেইটা যায়?
সেতলে সেতুক, আমার কিচ্ছু যায় আসে না, তার সাথে নেশা থাকবো।
না না, এমন করেন না, তারে দূরে সরাই দিয়েন না।
শোনো, তোমারে যে মানতে পারবো না তার সাথে আমি নাই।
এটা কোনো কথা হইল? এ আবার হয় নাকি? আমার যদি বিয়া হয়ে যায় তখন কি হইব?
তোমার বিয়ে হবে না, আর তুমি বিয়ে করবে না, আমি খুব ভালো করে জানি।
আচ্ছা হইছে, কাকারে না দেখতে চাইলেন, চলেন।
চলো।
মেলা জায়গায় তো খুঁজলাম, কোথাও তো পাইলাম না।
ক্যা?
আমার মনে হয় কারো বাড়িতে আটকে টাটকে রাখে নাই তো।
এই আমি কেমনে কমু?
এই জোরে কর, কি কস বুঝি না।
আরে এইসব কথা কি জোরে কোয়া যায় নাকি? পুরো গ্রামের লোক জেনে দেবো না। আচ্ছা বাড়িতে চলো, বাড়িতে গিয়ে ঠান্ডা মাথায় শুনবো।
হ্যাঁ চল।
এই
কাকা নমস্কার। নমস্কার নমস্কার কাকা, আপনার কাছে যাইতেছিলাম।
কেন বইনেরে খুঁজতে পারিসস?
যে কাকা ইজ্জত আর রাখলো না।
আরে কি ইজ্জত রাখলো না, আমি কইছি না আমি আছি,
কাকা আপনি তো কইছেন, কিন্তু একটা ঘটনা যদি ঘটায় ফেলায় তাহলে তার।
কিচ্ছু ঘটব না।
আরে ফুটবো না মানে কি কাকা, এসব কি কন? দেখবেন একদিন সত্যি সত্যি আদিলের সাথে ওই উর্মি ফুটে যাবো গা।
আরে কাকায় তো এই ফুটে যাওয়ার কথা কয় নাই, কাকায় কইছে কাকায় উর্মির দায়িত্ব নিব, উর্মির ভালো মন্দের দায়িত্ব কাকায় নিব।
তাহলে কি কইছে?
ফুন্দি লাগান আর কানে ফুন্দি, কানের মেশিন।
হাসতে হাসতে কথা কর।
কিছু না কিছু না কিছু না।
তোর বইনের জিম্মাদার আমি হইলাম।
এ কাকা আপনি কিন্তু কথা দিতেছেন কইলাম।
হ দিতাছি। আর হারেস তালুকদার একবার কাউরে কথা দিলে সেটা যে রাখে সেটা তো জানোস।
কি কইলেন কাকা?
কাকায় কইছে কাকা কথা দিলে কথা রাখে।
ও
কাকা এটা আমরা গ্রামের সবাই জানি যে আপনি কথা দিলে কথা রাখেন। খালি আমার একটা অনুরোধ কাকা, এই যে কদিন আদিলের বিয়া না হয় ওরে আর এই উর্মির লগে মেলামেশা করতে দিয়েন না।
আপনার আব্বাজান আসলে কোনো উইল টুইল করেন নাই, কারণ এটা বিশ বছর আগে উনি গত হয়েছেন। এই বিশ বছর আগে ওনার সঙ্গে তো আমার দেখা হওয়ার কোনো সুযোগই ছিল না।
ঠিক বলেছে,
তাই না? আর উইল যদি বিশ বছর আগে করে থাকেন তাহলে কাগজপত্রগুলো তো পুরাতন হবে, এইটাই কিন্তু স্পষ্ট প্রমাণ করে দেয়।